নতুন করে ক্যান্টনমেন্ট হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2026-এর শুভ উদ্বোধন করলেন খাগড়াছড়ি জেলার সদর জোনের জোন কমান্ডার এবং বিদ্যালয়ের সম্মানিত সহসভাপতি লেফটেন্যান্ট কর্নেল খাদেমুল ইসলাম পিএসসি মহোদয়। মশাল দৌড়ের পর এখন ছোট্ট সোনামণিদের বিস্কিট, সোনামণিদের দৌড়, এখন বিস্কিট দৌড়। দেখা যাক কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করতে পারে। দৌড় দিল বিস্কিট নিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজন। খুব সুন্দর খেলা। ছেলে লাবিবও খেলায় অংশগ্রহণ করেছে, চেষ্টা করছে লাবিব বিস্কিট নিতে পারে কিনা, দেখা যাক।
অরব চাকমা, অরব চাকমা।
ওয়াও, হাত বাঁধা।
তৃতীয় স্থান অধিকার করছে।
বিস্কিট নিয়ে নার্সারি শ্রেণীর বালিকারা দৌড় দিচ্ছে। ছোট বালকদের দৌড়, দেখা যাক কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করে। বাহ, চমৎকার একটি দৌড় আমরা উপভোগ করলাম।
প্রথম শ্রেণীর সকল ছাত্রী 60 মিটার দৌড়।
দৌড়াও, দৌড়াও।
করছি।
ছোট্ট সোনামণিদের দৌড়, দেখা যাক কারা বিজয়ী হতে পারে। দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে এবং পৌঁছে গেল শেষ প্রান্তে।
এই, এই।
60 মিটার দৌড়।
এখন হবে বস্তা দৌড়, সবাই বস্তা নিয়ে প্রস্তুত। বস্তা দৌড় দেওয়ার জন্য ছাত্ররা সবাই দাঁড়িয়ে আছে। দেখা যাক কারা বস্তা দৌড়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করতে পারে।
শ্রেণীর সকল শিক্ষার্থীদের বস্তা দৌড়। আমরা দেখতে পাচ্ছি বস্তা নিয়ে তারা লাফিয়ে লাফিয়ে ফিনিশিং লাইনের দিকে এগিয়ে আসছে। সবাইকে করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করতে অনুরোধ করছি। শুরু হয়ে গেল পঞ্চম শ্রেণীর সকল ছাত্রের 100 মিটার দৌড়।
জোরে, জোরে দৌড়াও।
তারা ফিনিশিং লাইনের দিকে খুব দ্রুত এগিয়ে আসছে। শুরু হয়ে গেল ষষ্ঠ শ্রেণীর সকল ছাত্রের 100 মিটার দৌড়।
জোরে করতালি, শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করে জোরে তালি দিব, আপুদের জন্য জোরে তালি দিব।
অষ্টম শ্রেণীর সকল ছাত্রী দৃষ্টি আকর্ষণ করছি, অষ্টম শ্রেণীর ছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি। 200 মিটার দৌড় প্রতিযোগিতায় করেছে অন্তি চাকমা এবং তৃতীয় স্থান অধিকার করেছে ত্রিনা চাকমা। শুরু হয়ে গেল নবম ও দশম শ্রেণীর সকল ছাত্রের 800 মিটার দৌড় প্রতিযোগিতা। এই 800 মিটার দৌড় প্রতিযোগিতা শেষ হওয়ার পরপরই শুরু হবে নবম ও দশম শ্রেণীর সকল ছাত্রী দৌড় প্রতিযোগিতা। নবম এবং দশম শ্রেণীর সকল ছাত্রী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, 400 মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আপনারা স্টার্টিং লাইনের দিকে চলে আসুন।
দাঁড়াও দাঁড়াও, যাই না যাই না যাই না, কেন যাই।
আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি দৌড়ে চলে আসলো উইলিয়াম ত্রিপুরা, যে আমাদের জাতীয় পর্যায়ে দৌড়বিদ উইলিয়াম ত্রিপুরা প্রথম স্থান অধিকার করছে উইলিয়াম।
এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আমরা কল্পনা করিনি।
যাবো, আমি ওখানে যাবো। এখন শুরু হচ্ছে সম্মানিত অভিভাবকদের।
যারা দ্রুত দৌড়াচ্ছে, দৌড়ানো হলে আমরা বাতিল বলে ঘোষণা করব। দৌড়ানো যাবে না, দ্রুত হাঁটা, দ্রুত হাঁটা, দ্রুত হাঁটা। সম্মানিত সুধী, মার্চ পাস্টের অনুমতি প্রার্থনা করতে যাচ্ছে প্যারেড কমান্ডার দশম শ্রেণীর শিক্ষার্থী স্কাউট আর জে নোমান।
বুঝলাম না বাচ্চাগুলোকে।
আসসালামু আলাইকুম স্যার, আমি প্যারেড কমান্ডার নোমান। নতুন করে ক্যান্টনমেন্ট হাই স্কুল কর্তৃক আয়োজিত আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2026-এর কুচকাওয়াজ আপনার সামনে প্রদর্শনের জন্য আপনার বিনীত অনুমতি প্রার্থী স্যার। ধন্যবাদ স্যার।
আরে আপনার
3, 4 ঘুরবে ডানে ঘুর।
জানাই সালাম দিচ্ছে গার্লসের মণিকণিকা কিশা, ছোট্ট ছোট পায়ে এগিয়ে যাচ্ছে কাপদল। ছোট ছোট সোনামণিরা কি সুন্দর বিস্কিট মুখে নিয়ে দৌড় দিচ্ছে।
সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা করতালির মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের
শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছে, জোরে করতালি দিই আমরা। দেখো কি সুন্দর লাফিয়ে লাফিয়ে আছে, ব্যাঙের মতো লাফাচ্ছে কি সুন্দর করে, জোরে তালি দিব ওদেরকে।
আপনারা বসে যান, আপনারা বসে যান, আপনারা বসে যান।